আজ সালুই পাহাড়ি যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর জন্যে। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই হচ্ছে গোপালপুর হাই স্কুল। এই জায়গাটা এত সুন্দর না, খুব সুন্দর।
এখন কার্তিক মাস, মাঠ ভরা ধান, এরপর শুরু হবে ধান কাটা। কোথাও কোথাও শুরু হয়েও গেছে। এবছর যেহেতু অনেক বৃষ্টি পড়েছে, অনেক মানে রেকর্ড, সেই জন্যে এবারে নাকি ধানের ফলন বেশ ভালো হয়েছে।
গোপালপুর। এই যে গ্রাম যেটা এখন পেরোচ্ছি, এটা হচ্ছে গোপালপুর। এরপরে হচ্ছে সালুই পাহাড়ি, যেখানে আমরা যাচ্ছি আজ।
এখানে অনেকগুলো ছোট ছোট গ্রাম এদিক সেদিক, গ্রামগুলো এমন একটার সাথে একটা লেগে থাকে, কিন্তু এগুলোর নাম আলাদা আলাদা।
যারা এইসব জায়গা দেখে বড় হয়েছে তাদের কি আর মুম্বাইয়ের হাই রাইজ ভালো লাগে?
এই সব প্রাকৃতিক পরিবেশের মধ্যেই তো আমরা বড় হয়েছি, কিন্তু সত্যি কথা বলতে কি, তখন কিন্তু এটাকে সেইভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারতাম না। এখন যখন পৃথিবীর অনেক কিছুই দেখা হয়ে গেল, তখন মনে হয় এই যে গ্রাম্য পরিবেশ, এর একটা অন্য রকমের আবেদন আছে। তবে একটা কথা বলে রাখা ভালো, আমি গ্রাম ভালোবাসি, কিন্তু গ্রাম্যতার দোষ ভালোবাসি না। পৌঁছে গেলাম সালুই পাহাড়ি। জয় মা জগদ্ধাত্রী। আজ Jagadhhatri Pujo. এখানে Jagadhhatri Pujo খুব আন্তরিকভাবে আর খুব ধুমধাম করে পালন করা হয়। আগের বছরও আমরা বোধহয় চার দিন এসেছিলাম পরপর। এবারে দেখা যাক, এটাই তো ফার্স্ট ডে। এখানকার মন্দিরটিও এত সুন্দর করে করানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বড়, স্পেসিয়াস, খুব সুন্দর।
যেটা বাড়ি তোলা বলে না, যেটা সপ্তমীর পুজো যেটা হয়, সেইটা আমি মিস করে গেছি। আমার আসতে একটু দেরি হয়েছে, সেই জন্যে
ক্যামেরায় সেইভাবে আসেনি। এটাতে এত গোছা গোছা লেবু ধরে আছে, যদি বুঝতে পারা যাচ্ছে তাহলে দেখতে পারো। এটা হচ্ছে কাঞ্চনদার বাড়ি, এটা ওদের উঠোন। এই বাড়িটা এমনিতে ভীষণ সুন্দর, মানে উঠোনওয়ালা, চারপাশে একদম রেক্টাঙ্গুলার।
হুম।
বাবারে, সত্যিকারের সেই বিগ সপারে ভর্তি করে নিয়ে কিচ্ছু খাবো না। না, এই লেবুগুলো কেমন হয় ভালো?
সালুই পাহাড়িতে এলে প্রত্যেকের বাড়িতে একবার করে যাওয়া হয়, সেটার একটা আলাদা আনন্দ, আলাদা মজা।
এটা হচ্ছে বেনুদিদের নিজের বাড়ি সালুই পাহাড়িতে। ওরা থাকে তো মানবাজারে, কিন্তু এখানে ওদের এটা পুরনো পৈতৃক বাড়ি যেটা শান্তি কাকুর, তো এটা সেই বাড়িটা। এর একটা আলাদা টান, তাই না?
এই হচ্ছে বুলটি আর ওর মেয়ে সারা গাঙ্গুলি। এর গল্প শুনলে সে তো শেষ হবে না, এত মজার আর এত বুদ্ধিদীপ্ত ওর কথাবার্তা না। ও তো একদম তোমার যদি একবার বসে পড়ো ওর সাথে তাহলে বুঝতেই পারবে না সময় কোন দিক থেকে কেটে গেল। এই যে ছোটোবেলা, সারা বছর এই কটা দিনের জন্যে অপেক্ষা করে থাকা, সারা বছর এই ভেবে থাকা যে পুজোর সময় বাড়ি যাব। সালুইপাহাড়ির মানুষের জন্যে Jagadhhatri Pujo সেই পুজো। ওরা সমস্ত কিছু প্ল্যান করে জগদ্ধাত্রী পুজোর সময়। পুজোতে এত লোকজন আসে না প্রত্যেকের বাড়িতে, সেটা একটা দেখার মতো ব্যাপার। জগদ্ধাত্রী পুজোর সময় সপ্তমী, অষ্টমী, নবমী একই দিনে পুজো হয় এখানে। আর কালকে হওয়ার কথা দশমীর পুজো, তখন সিঁদুর খেলাও হবে।
এখানে কমিউনিটি কিচেনের ব্যবস্থা হয়েছে। কমিউনিটি কিচেন মানে কমন কিচেন বলা যেতে পারে। যেহেতু সবার বাড়িতেই গেস্ট আসেই এখানে, তো প্রত্যেকের আলাদা আলাদা করে ব্যবস্থা করতে হয়, সবাই ব্যস্তও হয়ে যায়। তার থেকে এবারে যেটা এরা করেছে সেটা সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা এক জায়গাতেই করা হয়েছে। এটাতে ভীষণ ভালো হয়েছে। আর মেয়েরা একদমই ফ্রি হয়ে গেছে, ছেলেদের দায়িত্ব অবশ্য একটুখানি বেড়েছে। এই হচ্ছে পুরোনো দিনের মাটির বাড়ি। এখন হয়তো কেউ থাকে না এখানে, কিন্তু এই দেখেছো জোড়া বাড়িটা। আর এই যে এখানে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
খাবারের ইয়েটা নিতে ভুলে গেলাম, যে খাবারের ভিডিওটা নিতে ভুলে গেলাম।
নিচে গরুর গোয়াল আর ওপরে পায়রা রাখার বন্দোবস্ত। খাওয়া দাওয়ার পর এখানে এসেছিলাম হাত ধুতে। এখানের আমরা সবাই আমাদের পরিচিত আত্মীয়, কিন্তু সব সময় আসা হয় না, আগে তো আসাই হতো না।
হ্যাঁ, আসবো আসবো পরে।
ঠিক আছে,
ঠিক আছে।
এটা জেনে ভালো লাগলো যে যারা আমাকে চেনে বা যারা ফেসবুকে আমার সাথে আছে তারা সবাই আমার ব্লগিং দেখে বলছে। আমি কতদিন তো ব্লগিং করা ছেড়েই দিয়েছি নানা রকম কারণে, কিছুটা লজিস্টিক, কিছুটা সাইকোলজিক্যাল, দুটোই কারণ আছে এটাকে কন্টিনিউ না করার। কিন্তু মনের মধ্যে ইচ্ছেটা আছে যে কন্টিনিউ করব, কিন্তু একা একা পেরে উঠি না আসলে, টেকনিক্যালিও অতটা সাউন্ড নই। আর এই দেখো, এটা হচ্ছে এখানকার বাঁধ।
এই জায়গাগুলো এত সুন্দর, এত সিরিন, ছবিতে সেরকম কিছুই বোঝানো যাচ্ছে না। এইগুলো যদি একটু অ্যাভয়েড করা যেত তাহলেও অন্য জায়গায় যত থাকে না এই প্লাস্টিকের বোতল, প্লেট, এখানে সে তুলনাতে অনেকটাই কম। এগুলো মনে হচ্ছে যেন অ্যাক্সিডেন্টালি এসে পড়েছে, এই নয় যে কেউ এখানে ডেলিভারেটলি ফেলেছে। তাও এটাকেও অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। কত বড় এই বাঁধ, এতে যে কত মাছ আছে। এখান থেকে মাছ ধরাটা একটা উৎসবের মতো প্রায়। এখানে একটা ঘাট আছে, এদিক দিয়ে গেলে ঘাটটা পাওয়া যাবে। আমি দেখছি একবার চেষ্টা করে। যে কি সুন্দর ঘাট এখানে। আমার তো মনে হচ্ছে আমি এখানেই বসে থাকি, এত ভালো লাগছে জায়গাটা। আগেও এসেছি দু একবার, কিন্তু এখানে তো আসা হয় না সেইভাবে। ওই বাড়িতে বসেই চলে যাওয়া হয় গল্প সল্প করে।
আমার তো মনে হচ্ছে এখানেই বসে থাকি, কিন্তু সেটা তো হবে না। আমি যাই এখন, এখন একটু মন্দিরে যাব, তারপর চলো। হ্যাঁ, খুব ভালো হয়েছে রান্না, নানগুলো তো খুব ভালো হয়েছে। হ্যাঁ, এটা আমড়ার চাটনি ভীষণ ভালো হয়েছিল। ছোলে আর আলু পটলের তরকারি, আর ছিল মিষ্টি আর পাঁপড়। যে বললাম না, মেয়েরা ফ্রি হয়ে গেছে, ছেলেরা একটু ব্যস্ত হয়ে গেছে। মায়ের মন্দির এটা, রেবাদের বাড়িতে পায়রার থাকার ব্যবস্থা। এটা ওদের ছাদ, ছাদে এসছিলাম। ছাদ থেকে গ্রামের অনেকটা অংশই দেখা যায়। ছোট্ট গ্রাম। চিন্টু, রেবু, নয়ন মাসি আর মেশো। আজ চিন্টু আর রেবার উপোস আছে। আমরা আরেকবার চলে এলাম মন্দিরে। Jagadhhatri Pujo তোমরা জানো যে একই দিনেই সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো হয়ে যায়। দশমীর পুজো কাল সকালে হবে। যদি আসতে পারি দেখি পারবো কিনা, বলা যাচ্ছে না এখনই। যেহেতু পুরোটা জুড়েই মণ্ডপ করা হয়েছে, সেজন্যে সবাই খুব সুন্দর বসে গল্প করছে, বাচ্চারা খেলছে এখানে। এখানেই যাত্রা হবে মোস্ট প্রবাবলি কাল।
যারা উপোস করেছিল তাদের পুজো হয়ে গেল, অঞ্জলি হয়ে গেল, তারপর এখানে এসেছে খাবার খাওয়ার জন্যে। ওই সকালে আমরা যা খাবার খেয়েছি এখনও সেটাই ওদের জন্যে এই একই জিনিসই রাখা ছিল, ওটাই গরম করে ওদেরকে দেওয়া হচ্ছে। নানগুলো বোধহয় এখন ভেজে দিল। সবাই মিলে এক জায়গাতে বসে খাওয়ার কি মজা বলো তো! নিজস্ব কোনো চাপও নেই মাথার উপরে, রান্নাঘর গোছানো নেই, রান্না করাও নেই, আর সবার সাথে দেখাও হয়ে যাচ্ছে, সবাই একসাথে বসে খাওয়াও হয়ে যাচ্ছে। আর একজন যে রাঁধুনি এসেছে সেটাই যথেষ্ট, মানে সে তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে এসেছে। আর এটাতে কি হয়, প্রত্যেকের ঘরে আলাদা আলাদা করে সবার ব্যবস্থা করতে হয়, তাতে চাপটাও বেশি হয় সবার জন্যে, কেউ ফ্রিনেসটাও থাকে না, কেউ বাড়ি ছেড়ে বেরোতেও পারে না। আর এটা কিন্তু একটা খুব ভালো ব্যবস্থা। সন্ধেবেলায় বাড়িতে সন্ধে দেখানোর সাথে সাথে সবাই মন্দিরেও যায় সন্ধে দেখাতে। তো এখন রেবা যাচ্ছিল, আরও অনেকেই যাচ্ছিল, সবাইকে তো আমি চিনি না, তো ওর সাথে আমিও যাচ্ছিলাম। এই হচ্ছে রেবুর বেয়ান, মানে টনির শাশুড়ি, মানে মনীষার মা।
আজকের মতো এখানেই। মায়ের সন্ধ্যা আরতির পরে আমরাও রওনা দিলাম বাড়ির দিকে, মানবাজার ফিরে যাব আজকে। তো বাস, এখানে দেখো মিনা বাজার লেগেছে, আমরা জাস্ট ক্রস করছিলাম, তো আমি দাঁড়িয়ে নিয়ে একটু গাড়ির থেকেই ছবি তুললাম, বোঝা যাচ্ছে সাইড থেকে গাড়িটা দেখা যাচ্ছে। তো বাস, মানবাজারে ঢোকার মুখে ইন্দপুরীর ওখানেই বজরংবলীর মন্দির, জয় বজরংবলী। আমরা এখানে একটু নেমে প্রণাম করে নিলাম আমি। তারপর বাড়ির পথে এখানে কেক কেনা হচ্ছে। আমারই বার্থডে, থার্টিয়েথ অক্টোবর আমার বার্থডে ছিল।
আমরা সালুইপাহাড়ি থেকে ফিরে গেলাম।
এই ভাবি, তুমিও কেকটা একটু দেখে নাও, এসো।
হ্যাঁ, আরে ঠিক আছে, আমি দেখবো গিয়ে নিয়ে।
হ্যাপি বার্থডে টু চন্দ্রানী লেখা করাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এটা আমাদের, আমার বার্থডের জন্য কেক কেনা হচ্ছে। আগে আমরা একটা সময় ছিল যখন এটাকে আমরা সারপ্রাইজ রাখতাম, কিন্তু আমার হাজব্যান্ড কোনো কিছুই সারপ্রাইজ রাখে না। ও আমাকেই সবার আগে বলবে যে কি কেক কেনা হচ্ছে, কোথায় অর্ডার দেওয়া হলো, কোন ফ্লেভার পছন্দ। এখন আমাকে বলছে তুমি এসে দেখে নাও কেকটা ঠিক আছে কি না, এটাতে কি নাম লিখতে হবে। তো সারপ্রাইজ এলিমেন্টটা তো চলে গেছে। অ্যান্ড আমার এই কেকটার উপরে কেক কেক কাটিং যেটা, এটার মধ্যে আমি এমন কিছু বিরাট একটা কিছু লাগে না, তো সেই হিসেবে ঠিক আছে। So no surprise. আমি জানি যে একটা কেক অর্ডার করা আছে, আমি এখন কেকের দোকানের বাইরে বসে অপেক্ষা করছি যে কেকটা আনতে গেল। তো চলো দেখি কেকটা কেমন হয়েছে, নিয়ে আসুক আগে। আমি এখানেই বসে আছি, আমি আর যাইনি।
তো এই হচ্ছে কেক, যেটা আমি হাতে করে নিয়ে এসেছি, তাতে কোনো অসুবিধা নেই। এখনও পর্যন্ত পাশে লোকজন দাঁড়িয়ে নিয়ে আছে, সেটাই অনেক। মানে আমি সব জিনিসে এত প্রো অ্যাক্টিভ থাকি এইসব ব্যাপারে যে নিজেই খুঁজে বেড়াচ্ছি কোথায় কি আছে, কি করে জ্বালাতে হবে, কি করতে হবে না হবে।
এটা কি ক্লিক করলে ফটো আসবে?
আর আমার বোনও ছিল, আমার জন্য সব কিছু একটা কাজ যেটা শেষ করতে হবে, মানে এগুলোতে ওই সব ব্যাপারগুলো এখন আর তো নেই কিছু।
ভালো করে কাটতে পারি না, শক্ত আছে কিন্তু
তুমি ভাবো না, কেকের দোকানের সামনে আমি বসে থাকলাম, আমাকেই ডাকছে কি লিখতে হবে, তারপর আমিই কেকটা ধরে ধরে নিয়ে এসেছি এখানে।
এটার ভিতরে কিছু একটা আছে যেটা কাটতে যায় কাটতে পারছি।
তো মনে হচ্ছে এবারে এই কাজটা করে শেষ করি, তাহলে আমি একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে বসতে পারবো।
কি আছে এটা? এমন বাদামের লেয়ার শক্ত আছে বেশ জিনিসটা।
দাও বউকে একটু খাওয়াই দাও, লুচি খাওয়াই দে বউকে,
ঠান্ডা। হুম,
ফ্রিজে রাখা ছিল।
হুম
গৌর গৌরকে দে।
হুম ওই ছবি দাঁড়ানোর ছবি তুলে তুলে দাও, এটা।
মায়ের পুজোর দিনে ছিল আমার জন্মদিন, দিনটা ভালো করেই কাটলো। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে।